বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা সুন্দর জিনিস শেয়ার করছি। দেখো এটা কি করব বলো তো, আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, তার জন্য আমি চুষি পিঠে করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চালের গুঁড়ো না, এটা সুজি। সুজিটাকে আমি মিক্সিতে একটু পাউডারের মতন করে নিয়েছি। মানে সুজিটাকে আমি মিক্সিতে মানে ভে শুকনো সুজিটাকেই আমি চালের গুঁড়ো টাইপের করে নিয়েছি মিক্সিতে। তারপরে আমি দেড় কাপের মতো দুধ প্যান কড়াইতে বসিয়ে দিয়েছি। দুধটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ আমি গাওয়া ঘি দিয়ে দিয়েছি, দিয়ে ঘিটার সাথে দুধটা মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি যে সুজির পাউডারটা করে রেখেছিলাম সেটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। তো দুধটা গরম হয়ে যাওয়ার পরেই আমি এর মধ্যে দেবো, ঠান্ডা দুধে দেওয়া যাবে না। তো এইভাবে অল্প অল্প করে দিতে দিতে আমি একটা এর মধ্যে ডো তৈরি করব। এটা যেমন চুষিটা, আমি এটা চুষি পিঠে বানাবো যেটা, সেটা চালের গুঁড়ো দিয়েও হয়, আবার সুজি দিয়েও করা যায়। তো সুজি দিয়ে খুব ভালো হয় দেখো। আর স্বাদ মতো একটু লবণ দেবো, কারণ লবণ চালের গুঁড়োতেও যদি আমি চুষি পিঠে করি তাতেও একটু লবণ দিতে হয়। যাই হোক, আমি এটা এবার নামিয়ে নেবো। আমার হয়ে গেছে সুজিটা। এবার ভালো করে এটাকে মাখাবো। তো মাখাবো মানে এখন তো না, একটু ঠান্ডা হলে এটাকে মাখাবো, কারণ এখন গরম আছে। দেখো কত গরম ধোঁয়া উঠছে। তো আমি এবার এটাকে চুষির মতন কাটবো। তো ঠান্ডা যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেবো। তো মাখিয়েই আমি গায়ে চুষি কাটা শুরু করব। তো চুষি কাটা তো একার পক্ষে সম্ভব না, একটু টাইম লাগে যেহেতু, সেই জন্য আমার মেয়েকে বললাম তুই একটু হাত লাগা। তো আমার মেয়েও বসে বসে করে দিচ্ছে। দেখো আমার কত চুষি কাটা হয়ে গেছে, কারণ একা কাজ কখনোই সম্ভব হয় না, একা সবাই মিলে করলে একটু তাড়াতাড়ি হয়। তারপরে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এখানে দেড় লিটার দুধ আছে, দেড় লিটারের একটু বেশি। এইবার আমি এইবার এই দুধটা আমার গরুরই দুধ, আমি আগে একবার গরম করে রেখে গেছিলাম। যাই হোক, আবার আমি একটা উতল মানে উতলানো হবে। তো এইভাবে আমি দুধটাকে আস্তে আস্তে নিবু গ্যাসে জাল দেবো। তো পায়েস বলো, চুষি পিঠে বলো, যেটাই তুমি করো, তুমি যদি দুধটা একটু ঘন হয় তাহলে খুব ভালো হয়। তো দেখো চুষিগুলো আমার এত সুন্দর হয়েছে, কত মানে সুন্দর হয়েছে। এর মধ্যে এর মধ্যে অনেকে চাইলে একটু ময়দাও দিতে পারে। আমি চালের গুঁড়ো দিইনি, কারণ হলো আমাদের এবছর চালের গুঁড়ো দিয়ে খাওয়া যাবে না। যাই হোক, আমাদের একটা নিয়ম আছে, ওর জন্য আমরা এটা মানে চালের গুঁড়ো ইউজ করতে পারবো না। তার বদলে আমি সুজি দিয়ে করছি, আর দেবো নলেন গুড় মানে পাটালি গুড়। তো আমার মেয়ে এই চুষি পিঠেটা খুব ভালোবাসে, মেয়ের জন্যই করা। আর পুর দিয়ে পিঠে আমার অত পছন্দ না। যাই হোক, এবছর পুর দিয়ে পিঠেও আমি করতে পারবো না, কারণ আমরা খেতে পারবো না জন্যই আমি চুষি পিঠেটা বানাচ্ছি, তাও আবার সুজির। আমি চালের গুঁড়ো কিছু ছুতেই পারবো না।
যাই হোক, দুধটা দেখো উতলে গেছে, বেশ ঘন ঘন হয়ে গেছে। ফুটে উঠলে আমি এর মধ্যে যেই চুষিগুলো কেটে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। তবে দুধটা ফুটে উঠলেই এটাকে আমাকে দিতে হবে, ঠান্ডাতে আমি দেবো না। যাই হোক, আমি এবার দুধটা বেশ সুন্দর ফুটে উঠেছে, এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো, আর সবসময় গ্যাসটা কমিয়েই আমি এটা করব। কারণ হলো উতলে গেলে এটা পড়ে গেলে ভালো হবে না, চারিদিকে দুধটা ছিঁড়ে ছড়ে মানে ছিটিয়ে যাবে। যাই হোক, আমি এইভাবে চুষিগুলো অল্প অল্প আস্তে আস্তে করে দিচ্ছি যাতে ভেঙে না যায়। তো দেওয়ার পরে আমি ভালো করে আস্তে আস্তে নাড়ব। তো আমি এইভাবে সুজি মানে সুজির চুষি পিঠেটা আজকে করলাম। তোমাদেরকে কেমন লাগবে আমি জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকেও একটা লাইক করো, আবার কমেন্ট করে বলো। তো অনেকক্ষণ ধরে সারা দুপুর ধরে আমি এই চুষিগুলো আমি আর আমার মেয়ে কেটেছি। তো দেখতেও সুন্দর আর চুষি পিঠে খেতেও খুব ভালো। তো দেখো বন্ধুরা, আমি এটা নাড়াচাড়া করছি, কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর চুষিটা না চালের গুঁড়োতে একটু সরু হয়, আর সুজির যেহেতু করছি তাই জন্য একটু মোটা টাইপের হয়েছে, তবে খাওয়ার মতনই হয়েছে, মোটামুটি খারাপ হয়নি। তো দেখো ফুটে উঠেছে। এবার ফুটে উঠলেই এর মধ্যে আগে আমি সামান্য চিনি দিয়ে দেবো। কেন বলো তো, একটু চিনি দিলে ইয়েটা মানে গুড় দেবো যেহেতু, এটা গুড় দিয়ে করব, কাটে না। তো যাই হোক, আমি এইভাবেই আজকে চুষি পিঠেটা বানালাম। তোমাদের কেমন লাগবে জানি না, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওটা একটা কমেন্ট করো, লাইক করো। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। তো এইবার আমি গুড় দিয়ে দিলাম, এবার আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো দেখো গুড়টা গলে যাচ্ছে আর খুব সুন্দরও মানে কালারটা আস্তে আস্তে আসছে।